শান্তির বাজার শিশু শিক্ষা মন্দিরে আজ চৌদ্দই নভেম্বর শিশু দিবস উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পথসভা আয়োজিত হয়েছে, যেখানে বিদ্যালয়ের ক্ষুদে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে অনুষ্ঠানটি বিশেষ মাত্রা পেয়েছে। শান্তির বাজার ব্রিজ সংলগ্ন শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুল প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয়ের কর্ণধার উৎপল পাটোয়ারির উদ্যোগে এই আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন শান্তির বাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা। সভাপতিত্ব করেন শান্তির বাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শান্তির বাজার কাউন্সিলর রাজীব চক্রবর্তী, সমাজসেবী অমর মিত্র, প্রাক্তন ছাত্র ডাক্তার রাহুল সদাগর সহ বিদ্যালয় পরিচালন কমিটির সদস্যবৃন্দ। অতিথিবৃন্দ শিশু দিবসের গুরুত্ব, শিশুদের অধিকার, সুযোগ ও ভবিষ্যৎ গঠনের বার্তা তুলে ধরেন। ছাত্রছাত্রীদের নিয়ে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান ঘিরে বিদ্যালয় ও স্থানীয় মানুষের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা যায়। চোদ্দই নভেম্বর ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। তার শিশুদের প্রতি ভালোবাসার কারণে এই দিনটি শিশু দিবস হিসেবে পালিত হয়। শিশু দিবসের মূল বার্তা, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই উৎসবের মূল উপজীব্য। এই অনুষ্ঠানের মাধ্যমে শিশুদের সামাজিক, সাংস্কৃতিক বিকাশ ও একত্রিত হওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। পাশাপাশি বিদ্যালয় কর্তৃপক্ষের এমন উদ্যোগকে সকলে সাধুবাদ জানিয়েছেন। Bureau report, digital Tripura.
শিশু দিবস, পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিবস উপলক্ষে আমরা প্রতি বছরের মতো এই বছরও শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুলের পক্ষ থেকে কচিকাঁচা শিশুদের নিয়ে আয়োজন করেছি বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান ও পথসভা। পাশাপাশি বন্দে মাতরম জাতীয় গানটির দেড়শো বৎসর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানে আগত প্রত্যেক ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, উপস্থিত অন্যান্য ব্যক্তিত্ব, শ্রোতা, দর্শক প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। উনিশশো তিরানব্বই সাল থেকে চলে আসা শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুল দীর্ঘ পথ পেরিয়ে প্রায় চৌত্রিশ বছর চলছে। এই চৌত্রিশ বছরের মধ্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শিশুদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও করে থাকি, সামাজিক কাজের সঙ্গেও যুক্ত থাকে আমাদের শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুল। আগামী দিনে সুযোগ পেলে আরও বড় আকারে শিশু উৎসব করার পরিকল্পনা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আপামর শান্তিবাজারবাসীর কাছে আমার বিশেষভাবে আবেদন থাকবে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিলে যদি মনে প্রাণে সহযোগিতা।